বন্ধুরা, জিভে জল বাই অঙ্কিতা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম আবার একটা দুর্দান্ত স্বাদে জিভে জল আনা রেসিপি নিয়ে। তো দেখো, দেখতেই পাচ্ছ পটলকে আমি এরকম গোটা রেখে স্কুপ করে ভেতরে বীজটা বের করে নিয়ে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। এখন ওই পটলের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। পটলের দোরমা তো অনেকেই অনেক রকমভাবে খেয়েছো বন্ধুরা, আমার আজকের রেসিপি দেখে একবার হলেও বানিয়ে দেখো কতটা ইউনিক এবং কত সুস্বাদু হয় এইভাবে বানালে। তো দেখো, এখানে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। রেসিপিটা যেহেতু আমি সর্ষে তেলে করব, তাই আগে থেকে গ্যাস দিলে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল আমি গরম হতে দিয়ে দিয়েছিলাম। এখন পটলগুলো ভেজে নেব। তো দেখো, পটলগুলো খুব ভালোভাবে ভাজতে দিয়ে দিয়েছি। আর এদিকে সয়াবিন আগে থেকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখন মিক্সির মধ্যে সয়াবিনটা একটু গ্রাইন্ড করে নেব। আর এদিকে পটলগুলো একদম গোল্ডেন করে ভেজে নেব। যেহেতু গ্রেভির মধ্যে বেশিক্ষণ আর ফোটাবো না, তাই আগে থেকেই খুব ভালোভাবে পটলটাকে কিন্তু ভেজে নিতে হবে, কাঁচা থাকলে কিন্তু চলবে না। আর দেখো, এদিকে আদা, পেঁয়াজ, রসুন আমি একসাথে মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছি। বন্ধুরা, লাইনটা বারবার ডিস্টার্ব করছিল, তাই আর দেখানো হয়নি, চট করে বেটে নিয়েছি। আর এদিকে দেখো, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আদা রসুন পেঁয়াজের পেস্টটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে সয়াবিনের পেস্টটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো সয়াবিনের পেস্টটা দেওয়ার পরেও খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আর পেস্টটা কিন্তু খুব মিহি করেই করতে হবে। আর এদিকে দেখো, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, যেগুলো বেসিক মশলা লাগে সেগুলো সব দিয়ে দিলাম। স্বাদ মতো একটু চিনিও দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে সয়াবিনটাকে কষিয়ে নেব। এতে করে কিন্তু চিকেন কিমার মতোই খেতে লাগবে, স্বাদটা এরকমই হবে। যারা চিকেন খাও না তারা এইভাবে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো। তো কথা বলতে বলতে দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা কিন্তু এখানে অবশ্যই দেওয়ার চেষ্টা করো। ব্যাস, পুরটা আমার রেডি হয়ে গেল। ওইদিকে পটলটাও আমি ভেজে নিয়েছি। আবারও ওই কড়াই পরিষ্কার করে ওর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এদিকে দেখো, কয়েকটা কাজু চারমগজ আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আর একটা অন্য বাটির মধ্যে আমি ধনে জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো জলে ভিজিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। সেটা কষতে দিয়ে আমি দই, কাজু, চারমগজ খুব ভালোভাবে একসাথে মিক্সির মধ্যে গ্রাইন্ড করে নিয়ে এখন ওই মশলা বাটাটাও এর মধ্যে দিয়ে দিলাম। ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা অবশ্যই জলে ভিজিয়ে দেবে, তাতে করে কিন্তু মশলাটা পুড়ে যাবে না। তো দেখো, গুঁড়ো মশলা কষিয়ে নিয়ে আর এদিকে আমি পুরটা পটলের মধ্যে ভরে নিচ্ছি। হাত দিয়ে ঠেসে ঠেসে ভরবে, যত বেশি পুর দেবে তত মজা লাগবে কিন্তু খেতে। তো এভাবে হাত দিয়ে আমি আঙুলে করে চেপে চেপে সয়াবিনের পুরটা কিন্তু পটলের মধ্যে ভরে নিলাম।
পুরো খুব ভালোভাবে দেখো মশলাটা কষিয়ে নিয়েছি। আর এটা কষানোর সময় অবশ্যই কিন্তু লো ফ্লেমে কষাতে হবে, কেননা কাজু চারমগজ আছে সেটা কিন্তু ধরে যেতে পারে, আর দই আছে দইটাও কিন্তু কেটে যেতে পারে, ছানা ছানা হয়ে যেতে পারে। দেখো কথা বলতে বলতে কিন্তু এখানে লবণ দিলাম, কিন্তু হলুদ দিইনি। গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও খুব ভালোভাবে গ্রেভিটা কষিয়ে নিলাম। একটু সামান্য জলও দিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে পুর ভরা পটলগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে কম আঁচ করে পাঁচ মিনিট মতো রেখে দেবো। একদম তৈরি হয়ে গেলো সয়াবিনের পুর দেওয়া পটলের দোরমা। যারা চিকেন খাও না তারা অবশ্যই এইভাবে কিন্তু চিকেনের স্বাদ পেতে বানিয়ে নিতেই পারো। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো একটুও কিন্তু সয়াবিনের পুরটা বেরিয়ে আসেনি, যে এর মধ্যে পটলের যে বাদ দেওয়া অংশটা দিয়ে টুথপিক দিয়ে এঁটে দেওয়ার কোনো দরকার নেই। তো আজ এই পর্যন্তই, টাটা।